নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা উবাররিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুন বিসসূ ইল্লা মা রাহিমা রাব্বি। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। وقال رسول الله صلى الله عليه وسلم اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي ولا تشقني بمعصيتك، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين. মুহতারাম ও মুকাররম হযরত আসাদ একরাম, বালিকা শাখার শিক্ষিকা যারা আছেন এবং এখানে যারা তোলাবা তালেবাত আছেন, সকলের উদ্দেশ্যে আজকে কয়েকটা জরুরি কথা বলবো। হয়তো আপনাদের নিকটে খারাপ লাগতে পারে, কিন্তু আমায় আমি বলতে বাধ্য। সে কথাগুলো হলো, মাদ্রাসা, যে মাদ্রাসা মাদ্রাসা হলো তালিম এবং তরবিয়তের নাম। এখানে দুই তবকার অবস্থান। এক তবকা হলো মুআল্লিম, মুআল্লিমের সহযোগী, আর এক তবকা হলো মুতাআল্লিম, মুতাআল্লিমের সহযোগী। অতএব সহযোগীদেরকে যদি নেওয়া হয় চার তবকা, আর যদি সহযোগীদেরকে না ধরা হয় তাহলে দুই তবকা, মুআল্লিম মুতাআল্লিম। আর এই মুআল্লিম এবং মুতাআল্লিমের কাজ হলো তালিম এবং তারবিয়ত। এক গ্রুপ তালিম দিবেন, আর এক গ্রুপ তালিম নেবেন। এক গ্রুপে তরবিয়ত করবেন, আর এক গ্রুপে তরবিয়ত গ্রহণ করবেন। এইটা কাজ। এবং তালিম এবং তরবিয়ত একসাথে।
যেখানে তালিম আছে তরবিয়ত নাই, জাহালাত। তরবিয়ত আছে তালিম নাই, সুফিয়াত। তালিম এবং তরবিয়ত দোনোটা আছে, সেখানে ওলামায়ে কেরাম আহলুল ইলম পয়দা হয় সেখান থেকে। মাদ্রাসার মধ্যে তালিম এবং তরবিয়ত দোনোটা, খানকার মধ্যে শুধু তরবিয়ত, স্কুল কলেজে তালিম, তরবিয়ত নাই। এখন আমাদের মাদ্রাসাগুলো ধীর গতিতে আস্তে আস্তে স্কুল কলেজের মতো হয়ে যাচ্ছে। যারা পড়ে তাদের মেজাজও তাই, যারা পড়ান মোয়াল্লেম তাদের মেজাজও তাই। যার কারণে ওনরা মনে করেন যারা লেখাপড়া করান, শিক্ষিকা হোক শিক্ষক হোক, যে সবকে গেলাম পড়াই দিলাম জিম্মেদারি খতম। আর তালবেলেমরা মনে করে ক্লাসে ঢুকলাম পরীক্ষা দিলাম জিম্মেদারি খতম। কিন্তু আমি এই যে দৌরা হাদিসের সাথীদের সাথে বসি, তাদেরকে ওই দিন বলছিলাম যে আল ওখানে ইমাম বুখারী রহমতুল্লাহ বাব কায়েম করছেন কি, আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমালি, তাই না? আল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমালি, কওল মানে তাবলীগ, এলেম লাগবে তাবলীগের আগে, আমলের আগে। আমলের জন্য তাবলীগ, আমলের জন্য এলেম জরুরি, আর এলমে ইসের জন্য তাবলীগের জন্য এলেম জরুরি। এই জন্য বলা হয় যে এলেম হলো, আমল হলো সবচেয়ে বড় তাবলীগ। সবচেয়ে বড় তাবলীগ কি? আমল। সেই জন্য আসাদা কেরাম যদি তরবিয়াতে আফতা না হন, তাদের দ্বারা তালিম তো হবে, তরবিয়ত হবে না, জাহালাত হবে। যে সমস্ত আপাদের তরবিয়ত নাই তারা তালিমে বসবে, তাদের দ্বারা মেয়েরা জাহালাত শিখবে, এলেম শিখবে না। যে সমস্ত উস্তাদদের তালিম আছে তরবিয়ত নাই, তাদের দ্বারা ছাত্ররা জাহেল হবে, আলেম হবে না। আমাদের মাদ্রাসাটা খানকা মাদ্রাসা, অনেক দুঃখের সাথে আমাকে বলতে হচ্ছে এই মাদ্রাসায় তালিমের তার তরবিয়তের অনেক বেশি ফুকদান, অনেক বেশি ফুকদান। আর এর কারণ হলো আসাদা গ্রামের তরবিয়তের অভাব।
এই মাদ্রাসায় তালবে এলেম যাদেরকে উস্তাদ যাদেরকে উস্তাদ নেওয়া হয়েছে, এই মাদ্রাসায় তালবে এলেম দেখা যাবে তারও কোনো মুআল্লিমের তরবিয়তওয়ালার সাথে সম্পর্ক নাই। আর যারা এই মাদ্রাসায় বুড়ো হয়ে যাচ্ছে তাদেরও কোনো তরবিয়তওয়ালাদের সাথে সম্পর্ক নাই। তবে মনে রাখবেন, তালিম যেরকম মুআল্লিমের থেকে শিখছেন, তরবিয়ত যদি কোনো তরবিয়তওয়ালার থেকে কোনো উস্তাদের না শিখে, তাহলে সেই উস্তাদের দ্বারা কোনো তালবে এলেমের তরবিয়ত হবে না, সে তরবিয়ত পাবে না। ঠিক একই অবস্থা বালিকা মাদ্রাসার। বালিকা মাদ্রাসায় তরবিয়তের অভাব, আমাদের ছেলেদের মাদ্রাসায় তরবিয়তের অভাব। এই জন্য আমি বলতাম, এক সময় ছিল, এখনো বলি যে তাবলিগি মার্কাজ আর খানকাহ জায়গায় তালিম হয় না। কারণ গালেব থাকে খানকা, গালেব থাকে কি? গালেব থাকে তাবলিগ, যার কারণে তালিম হয় না। কিন্তু আমি করাচিতেও চেষ্টা করছিলাম, এখানেও চেষ্টা করতেছিলাম যে তালিম তরবিয়ত যেন একসাথে চলে এবং এককভাবে সুন্দরভাবে চলে। এখানে এক সময় ছিল, এই মাদ্রাসায় এক সময় ছিল তরবিয়তের গালাবা এমন ছিল যে পীররে দেখলে দাঁড়ায় যেত অন্যান্য উস্তাদের ক্লাসের ভিতরে। পীর সাহেব যাচ্ছেন দরজার সামনে দিয়া, সে উস্তাদরা ওখানে আছেন, এখানে বসা, তার তালবেলেম তার ক্লাসের ভিতরে দাঁড়ায় গেছে। তরবিয়তের ফোকদান। তরবিয়ত মানে তারা এমন ভাবে তরবিয়ত দিছে যে মুআল্লিমের কোনো দাম নাই। আবার মুআল্লিমরা কিছু এমন শুকনো মুআল্লিম হয় যে তরবিয়তের ওদের কোনো দাম নাই, না নিজে তরবিয়ত নেয়, না তালবেলেমকে তরবিয়তের কথা বলে। এই জন্য আমি অনেক কষ্ট পাচ্ছি। সত্য কথা, একটার পর একটা ছেলেদেরকে খারেজ করা এটা কোনো সমাধান না। ছাত্রদেরকে খারেজ করে দেওয়া কোনো সমাধান না। অভাব তরবিয়াতের। একটা ছেলে যখন খারেজ হয়ে যায় তখন চিন্তা করা উচিত যে এই ছেলেটা এই অন্যায়টা করছে আমার তরবিয়াত না করার কারণে। এইটুক যদি উস্তাদের চিন্তা করার তৌফিক হয়, আল্লাহ পাকের মেহেরবানি, ওখানে তরবিয়াত জিন্দা হবে, তালিম জিন্দা হবে, এবং একটা ছেলেকেও খারেজ করতে হবে না, একটা মেয়েকেও খারেজ করতে হবে না। অভাব আমাদের মধ্যে, ছাত্রদের মধ্যে অভাব আছে, কিন্তু অভাব কেন? আমার মধ্যে অভাব, সেই জন্য ছাত্রদের মধ্যে অভাব।
এখানে অনেক উস্তাদ আছেন, যুগকে যুগ কাটায় দিচ্ছেন, তারবিয়ত কি জিনিস জানে না, তাজকিয়া কি জিনিস জানে না, খানকা বাদশাহ যাই দেখেন দাওয়াত তবলিগের মেহনতের মধ্যে কোন একজন উস্তাদ রাখে না সাল লাগানো ছাড়া। এই সাল লাগানো ছাড়া উস্তাদ আছে ওখানে? কাকরে আছে? মুজাহিদ সাহেব আছে? তো আমাদের উস্তাদদের কোন উস্তাদ আছে যে সম্পর্ক রাখে কোন মুজাক্কির সাথে? তাজকিয়ার মিটিং হয়, তাজকিয়ার মজলিস হয়, তারা ঘুরতে চলে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর প্রত্যেক দিন আমার নিকট নিয়ে আসতে খারিজ করে দিতে হবে। কেন এই করছে, এ করে কেন? সে যদি জানতো ওমা উবারিউ নাফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম, আমার পাও ধরে কানতে চায়, আমি কি কানতে দিব? কান্না তো আমি করতেছি, আমার পাও ধরে নফস শয়তান ধোকায় করছি, করছে তো নফস শয়তান ধোকায়। নফস শয়তান যে তোমার শত্রু, এইটা তো শিখতে হবে। আগে শিখতে হবে উস্তাদের যে নফস শয়তান আমার শত্রু। আমার হযরত বলতেন নফস শয়তান দোনো নে মিলকর হায় কিয়া হায় মুঝকো তাবাহ। প্রত্যেকটা মানুষকে ধ্বংস করে দেখে নফস এবং শয়তান। এখন নফস শয়তান যে শত্রু, এ কথা তো তার কানের ভিতর যাইতে হবে। প্রথম যাইতে হবে উস্তাদের, পরে যাইতে হবে ছাত্রর, প্রথম যাইতে হবে শিক্ষিকার, পরে যাইতে হবে ছাত্রীর, তারপরে না এখানে একটা পরিবেশ তৈরি হবে, খানকাহি পরিবেশ। নাহলে তালিম তো চলতেছে, চলবে, বুয়েটের মতো তালিম হবে, বুয়েটের মতো বড় মাদ্রাসা এরকম দেখা যাবে, বাইতুল উলুম এরকম ভালো ছাত্র মমতাজ, এই যে তারিখে দেখলাম সব মমতাজ, মাশাআল্লাহ ভালো কথা মমতাজ। আমার ইচ্ছাও ছিল এরকম হোক, কিন্তু আমলের দিক দিয়ে মমতাজ, আলমের দিক দিয়ে ফোকদান। প্রত্যেক দিন একটা ধরে নিয়ে আসতেছে লাওয়াতাদের ভিতর মশগুল, প্রত্যেক দিন একটা ধরে নিয়ে আসতেছে মেয়েদের মাদ্রাসায় যে পারস্পরিক কি করছে, তারা বিয়ে করে নিছে। এটা কোন তরিকা? ছেলেরা ছেলেরা সম্পর্ক, মেয়েরা মেয়েরা সম্পর্ক, নাউজুবিল্লাহ মিন যালিক। এ কিসের অভাব? তরবিয়তের অভাব। এরকম প্রত্যেকদিন আমি খারেজ করে দিয়ে দিলাম, তারপরে খারেজ তো করা সহজ, কিন্তু একটা মানুষকে মানুষ বানানো কঠিন। একটা মানুষকে মানুষ বানানো হলো কি কঠিন। খারেজ করা তো এক এক মিনিটের কথা বাইর করে দিলাম। আমি রাগ করে বলছিলাম আমার হুজুরকে, নাজেমে তালিমাতকে, যে রশি দিয়ে ওরা বাইন্ধে রাখো। হুজুরে বলছে, মোহতামিম সাহেব বলছেন ঠিকই রশি নিয়ে আসছে। বলছিলাম যে ওকে কি করো, জোহরের পরে সব উস্তাদকে উপস্থিত করো, সব উস্তাদের সামনে ওরে সাদা দাও। কিন্তু তওবার দরজা তো খোলা, আমি চিন্তা করলাম পরক্ষণে যে একটা ছেলে শয়তানে ধোকাই করছে, নফসের ধোকাই করছে, নফসের শয়তান যে সত্যিকারে আমার শত্রু, এটা তো আমি ওকে হয়তো বুঝাই নেই, না বুঝানোর কারণে আজকে ও ধোকা খেয়ে গেছে। এখন ভবিষ্যতে যদি আল্লাহ বুঝার তৌফিক দেন, আর এরপরে ও সমাজে তো মুখ দেখাইতে পারবে না, সমাজে কি দেখাইতে পারবে না, এই যে সেই লোক, সেই হুজুর, যেই হুজুর এই গন্ডগোল করছে, ঝামেলা করছিল। এই জন্য আমি হুজুরকে সাথে সাথে বলছি, হুজুর না, না বান্দার দরকার, না সবার সামনে তাকে পেশ করা দরকার। সে এক ছেলেকে উপর থেকে জবরদস্তি ডাইকে নিয়ে আসা, নাউজুবিল্লাহ, নিচে মসজিদের বাথরুমের ভিতরে তার সাথে খাবাসাত করছে। এই খাবাসাত কি এমনি এমনি করছে? আল্লাহ তাআলা কি বলেন, ওমা উবারিউ নাফসি ইন্নান নাফসা লা আম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি, আয় ওয়াক্তা রহমাতে রাব্বি। তার অর্থ কি? যে আল্লাহর রহমতের বেষ্টনীর ভিতর যদি আমি না থাকি তাহলে নফসের থেকে বাঁচতে পারবো না। এখানে আল্লাহুম্মা ইন্নি, হাদিস শরীফ কি বললাম, আল্লাহুম্মা রহামনি, আল্লাহ আপনি আমাকে মেহেরবানি করেন, রহম করেন, বেতারকিল মাসি, বিতারকিল মাসি, বা এখানে বায় তাসবিরিয়া, যার অর্থ কি, তার সুরত কি, যে আমি যেন মাসিয়াত মুক্ত জীবন হয়। বেতারকিল মাসি, তার অর্থ আমার জীবনটা যেন মাসিয়াত মুক্ত হয়, না মাসিয়াত যুক্ত, গুনাহযুক্ত না গুনাহমুক্ত। যখন জীবনটা গুনাহমুক্ত হবে তখন আমি বুঝবো যে আমার উপরে আল্লাহর রহমতের দৃষ্টি আছে। কথা বুঝছ? ওলা তুশকিনি বিমাসিয়াতিক, আর আল্লাহ আমাকে শাকি করে না। শাকি মানে বদবখত, কামিনা, কপাল পোড়া। কিসের দ্বারা? বেমাসিয়াতিক। তার অর্থ সুদূরে মাসিয়াত, মাসিয়াত প্রকাশ পাওয়া, মাসিয়াত হওয়া। এই যে মোবাইল চালানো, নেট চালা, নেটের ভিতরে আল্লাহ নাফরমানি দেখা, অন্যায় অশ্লীল ফিল্ম দেখা, এগুলো কি মাসিয়াত না সওয়াব? তো এই মাসিয়াতের কাজ করলে কি হবে? শাকাওয়াত আসবে। শাকাওয়াত মানে বদবখতি, শাকি মানে কি? সাইদুন ওয়া শাকিয়ুন। সাইদ যারা ভাগ্যবান নেক মানুষ, শাকি মানে কপাল পোড়া। তো এই শাকাওয়াত আসে কিসের দ্বারা? মাসিয়াতের দ্বারা। কিসের দ্বারা? মাসিয়াতের দ্বারা। এখন এই যে শাকাওয়াত যে মাসিয়াতের দ্বারা আসে, এটা তো তাকে বলতে হবে। জবরদস্ত ধোয়াধার বয়ান দিলাম কিতাব সম্পর্কে, জীবনে একটা তরবিয়তের কথা তালবে ইলমকে শিখে দিলাম না, কি হলো? খারেজ করতে পারবো, লোক বানাইতে পারবো না। তবে মনে রাখবেন, শুধু বিভাগে এক নম্বর হলো তরবিয়ত নাই, সবচেয়ে বড় বদমাশ হবে।
আর যদি তালিমের সাথে তরবিয়ত থাকে সবচেয়ে বড় আল্লাহওয়ালা হবে। এই জন্য আমি আর কথা বলতে চাচ্ছি না, আমার শরীর ভালো না, আমার কাছে অনেক কষ্ট লাগছে আজকে এই ঘটনা শোনার পরে। এবং আমার আমি আমার ধারণা যে এই অভাব আমার মধ্যে, এই জন্য আমি আজকে খালেস দিলে তোমাদের সামনে তওবা করতেছি। আল্লাহ পাক যেদিন বাঁচায় রাখে আমি চেষ্টা করব আমার জীবনটা যেন গুনাহমুক্ত হয়। এবং মুরব্বী ছিল, বর্তমানেও আছে। আমি বাংলাদেশ যখন পড়ি তখন সম্পর্ক করছিলাম হযরত মাওলানা খলিলুর রহমান সাহেব নামে এক বুজুর্গ ছিলেন, সুটফার হুজুর বলতো, ওনার সাথে ইসলাহী সম্পর্ক ছিল। পরে এইটটি ওয়ানে যখন আমার পীর মুর্শিদ কুতবুল আলম আরেফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম আখতার সাহেব রহমতুল্লাহ বাংলাদেশে আসলেন, গহরটাকা মাদশায় বয়ান করলেন, তখন ওনার হাতে আমি ওখানে বায়াত গ্রহণ করি। এরপরে আল্লাহ পাক ওখান থেকে ফারাগাতের পরে দেওবন্দে নিয়ে গেছেন, দেওবন্দ থেকে করাচি গেছি। দশ বছর পর্যন্ত আমি আমার হযরতের সাথে ইসলাহী সম্পর্ককে পারি তো নাই, যতটুক সম্ভব চেষ্টা করছি রাখার জন্য। এরপরে ও হযরতের সাথে সম্পর্ক ছিল, এখানে আসছি, আমার হযরত ইন্তেকাল করছেন, তোমরা জানো। ইস্তেখারা করছি কার সাথে সম্পর্ক করব। ইস্তেখারার ভিতরে আসছে হযরত মাওলানা আব্দুল হাফিজ মক্কি সাহেব রহমতুল্লাহ আলাইহির কথা। আমি ওনার সাথে সম্পর্ক করছি। আমার ভাগ্য, উনিও দুনিয়ার থেকে চলে গেছেন। পরে আমি চিন্তা করছি কার সাথে সম্পর্ক করব। তখন আমি হযরত মাওলানা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির সাথে মাওলানা আব্দুল কুদ্দুস সাহেবের মাধ্যমে, আনাস মাদানির মাধ্যমে ওনার সাথে সম্পর্ক করছি। এবং আধা ঘন্টা পর্যন্ত জানে যারা জানে, ফরিদাবাদ মাদশায় হযরতের হযরতের হাতের ভিতরে হাত রেখে আমাকে একটা কথা একটা কথা বলতে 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 আধা ঘন্টা পরে শেষবারে যে কথাটা বলছেন সেটা হলো যে আমি আপনাকে শাইখুল ইসলাম হযরত মাদানী রহমতুল্লাহর সাথে জুড়ে দিলাম। হযরত দুনিয়া থেকে চলে গেছেন। অনেক চিন্তা করছি কি করব, কারণ আমাদের থানভী রহমতুল্লাহ বলছেন কোন মুরব্বীর হাত যখন কোন মানুষের মাথার উপর না থাকে তার উপরে শয়তান সওয়ার হয়, আর শয়তান এবং নফস মানুষকে কি করে দেয়? ধ্বংস করে দেয়। তখন আমি আবার ইস্তেখারা করে আমার পীর ভাই এবং হযরতের খলিফা, আমার হযরতের খলিফা হযরত মাওলানা হযরত মাওলানা আব্দুল হামিদ সাহেব আহমদ বরকাতুল আলিয়া সাউথ আফ্রিকার মধ্যে থাকেন, উনি এখানে আসছেন। আমি ওনার নিকট দরখাস্ত করছি সম্পর্কের জন্য। আলহামদুলিল্লাহ উনি কবুল করছেন, যদিও অনেক কথা বলছেন কিন্তু কবুল করছেন। হযরত আব্দুল হাফিজ মক্কি সাহেব অনেক কথা বলছেন, আলহামদুলিল্লাহ উনি কবুল করছেন এক শর্তের সাথে, যে আমি আপনাকে হযরত জাকারিয়া সাহেব রহমতুল্লাহর পক্ষ থেকে বায়াত করতেছি। হযরত আমাকে হুকুম করছিলেন, জিসকো চাহো মেরি তরফ সে ইজাজত দে দো। হযরত কে হিনে হায়াত মে মৌকা নেই মেলা, ওনার ভাইরা ওনার ছেলেরা জিন্দা আছে, তাদের সামনেই বলছেন। तो आज आपने जब से कहा तो हजरत की बात याद आ गई, मैं हजरत की तरफ से आपको बैत भी कर रहा हूँ और हजरत की तरफ से मैं आपकी इजाजत भी दे रहा हूँ। आप मेरे खलीफा नहीं, हमारे पीर मुर्शिद ज़करिया साहब रहमतुल्लाह अलैह के खलीफा है। হযরতের সে কথা যারা শুনছে তারাও এখনো জিন্দা আছে দুনিয়ার মধ্যে। আমার হযরত ওরা এরকম আমাকে ভালোবাসতেন, বলতেন आप जिसको चाहो मेरे तरफ से इजाजत दे दो। তা আমি কাউরে দেই নাই। ওই ইসের ভিতরে নেপালের ভিতরে এক বুজুর্গ মাদানির খলিফ, মাদানির সাগরেদ, বুড়া মানুষ, তাই এলমি খেদমত করতে করতে বুড়া হয়ে গেছে, পুরো নেপালের সদর সাহেব বলা হয় তাকে, সবাই মানে, কিছু ইন্তেকাল করছে। আমি বলছি আমার হযরতের এই হুকুমকে আমি আপনার দ্বারা আদায় করতেছি, আপনি আমার হযরতের খলিফা বাতাওয়াসুতে জাফর আহমদ। আমি তাকে ইজাজত দিছি, কিন্তু হযরতের পক্ষ থেকে ইজাজত দিইনি, কারণ তার সাগরেদের সাগরেদরা আমার থেকে বড় মানুষ। এই জন্য বাবা আমার এই মাদ্রাসার উস্তাদদের অনেক দুঃখ লাগে, বুড়া হয়ে যাচ্ছে এখানে থাকতে থাকতে, সুলুক তরিকাতের ব্যাপারে কোনো চিন্তা ফিকির নাই। হ্যাঁ, তালিমের ব্যাপারে চিন্তা ফিকির আছে, আর এই তালিমের ব্যাপারে চিন্তা ফিকির করার কারণে, তরবিয়াত না থাকার কারণে আজকে একটার পর একটা উস্তাদ আমাদের, ছাত্র আমাদের খারিজ করতে পারছে। কিন্তু ছাত্রকে খারিজ করে দেয়া কি সমাধান হয়? নাজমুল শাহ হুজুর, এই যে সমস্ত ছেলেগুলোকে এখানে জমা করছি, কত কষ্ট করে জমা করা হয়েছে, দুইশো আড়াইশো তিনশো ছাত্র এই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য, বাবা মায় ভর্তি করার জন্য এক বছর দুই বছর ধরে প্রিপারেশন নিতে থাকে, প্রস্তুতি নিতে থাকে। ভর্তি হলো, যখন আমি বলি যে আপনার ছেলেকে রাখা হবে না, বা উস্তাদরা বলে, বলো কিরম কান্নাকাটি করে, বাবা মা কিরম কান্নাকাটি করে। তো তোমার ছেলেকে যদি বলা হয় যে তোমার ছেলেকে না এখানে আর ভর্তি থাকতে পারবে না, তো কান্না আসবে কি আসবে না? হ্যাঁ আসবে। তো কান্না করা লাগবে কেন? কান্না না করায় পারা যায় না? খারিজ করা তো বড় কথা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনি যদিও কেসাস হুদুদের ভিতরে দিলের ভিতরে নরমি আসা নিষেধ, কিন্তু আল্লাহ রসুল রহমতুল্লাহ আলামিন ছিলেন। আল্লাহ রসুলের সামনে যখন হাত কাটার ফয়সালা হইল, তখন আল্লাহ রসুলের চোখে পানি ছিল।
সাহাবায়ে কেরাম বলছি, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তাকে ক্ষমা করে দেয়া হোক। আল্লাহ রাসূল বলছেন যে এই কথাটা আগে কেন বলো নাই? এখন তো হুকুকুল্লাহ হয়ে গেছে, আর হকুল্লাহ ফয়সালা হইলে কি হয়ে যায়? হকুল ইবাদার হকুল ইবাদ থাকে না, কি হয়ে যায়? হকুল্লাহ হয়ে যায়। আর এর ভিতরে আমার করার কিছু নাই, কিন্তু আমার সামনে আমার একজন উম্মতের হাত কাটা যাবে আর আমি ব্যতীত হব না, এটা তো হইতে পারে না। এর প্রত্যেকটা তালেব ইলমকে আমি আমার আওলাদের মতো ভালোবাসি, মহব্বত করি, চিনি চিনি না, কিন্তু তারা তো তালেবুল এলেম, এলেম শিখতে আসছে। আর এখানে আসলে কষ্ট হবে তাও তারা জানে যে অনেক বেশি মেহনত করতে হবে। তো মেহনত করার নিয়তেই তো আসতে রে বাবা। মেহনত করে সে এখানে থাকলো, আর চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর পরে যায় আমার পক্ষ থেকে তা তার তরবিয়ত সহি না হওয়ার কারণে কোন গলত কামের শিকার হইয়া তারে এখানে খারজ করে দিতে হইল। এটা কি একটা খুশির খবর না দুঃখের খবর? হ্যাঁ, তাইলে এই জন্য আমি সর্বপ্রথম দোষী আমাকে বলতেছি, দ্বিতীয় নম্বরে দোষী আমার উস্তাদরা। প্রথম নম্বর দোষী আমি, দ্বিতীয় নম্বর দোষী আমার এখানে শিক্ষকেরা আছে তারা, আর ওইখানে আমার আহলিয়া যে দেখাশোনা করে সে। এজন্য আপনারা মেহরবানি করে এমন ভাবে ঠিক হন যে আপনার মেয়েরা যেন কোনো একটা আল্লাহর নাফরমানি না করে। আপনারাও মেহরবানি করে এমন ভাবে ঠিক হন যে আপনার ছেলের একটা নাফরমানি করার সাহস না পায়। ইন্নি আখাফুল্লাহ, ইন্নি আখাফুল্লাহ, এই ইন্নি আখাফুল্লাহ সম্পর্ক তরবিয়তের সাথে, তালিমের সাথে না। তো সে জিনিসের অভাব কেন? এ মজলিস হয়, লাগে যেন এটা একটা উপন্যাসের মজলিস, একজন উস্তাদ আসবে না, ওইখানে বসে বসে গল্প করে, এখানে আসবে না। বা না বাংলা শিক্ষিকারা আসবে, শিক্ষকরা আসবে, না আরবি শিক্ষকরা আসবে, না আমার তালবেলেমরা আসবে, না অন্য মাদ্রাসা থেকে পড়ে আসছে তারা আসবে, একজন আসে না। কেন? গুনাহ। এই মজলিস হয় বরিশাল থেকে, খুলনা থেকে, চিটাগং থেকে, বিভিন্ন জায়গা থেকে বেচারা প্লেন টিকিট দিয়ে আসে মজলিসে সামান্য একটু কথা শুনতে। এই এই রুমের থেকে এখানে আসা যায় না, গুনাহ হয়। ওই আব্দুল হান্নান সাহেব, গুনাহ হয় এখানে বসলে। কি মুজাহিদ সাহেব, গুনাহ হয়? তো আপনারা আসেন না কেন? আজকে আমি এদের জন্য ডাকি, আজকে আপনাদেরকে বলার জন্য ডাকি। যাও বাবা, সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহিল আযীম, যাও। মানুষ হও সবাই, মানুষ হবে, মানুষ হও বাবা, সবাই মানুষ হয়। এটা কি মানুষের কাজ? ওই দিন আমি বসাছিলাম ওখানে, আমার রুমে ওই যে মাসুদ ছিল, আরো অনেকে ছিল। যখন একটা ওই সময় একটা ঘটনা এরকম ঘটছে যে তালবেলেম তালবেলেমের সাথে নাফরমানি করছে, খারেজ করতে হয়েছে। তখন একটা দাঁড়িয়ে, ছোট ছোট দাঁড়িয়ে পিছিয়ে পিছিয়ে, সেই লোকটা বলছে, হুজুর এ কাজ তো কুকুরেও করে না।
এই কাজ কে করে না? কথা বলে না, কে বলে না? কে করে না? কে বলছে? অনেক বুজুর্গ মানুষ। কে বলছে? দাড়ি ছোট ছোট করে কাটা আমার রুমের ভিতর, যেই কাজ তো কে করে না? কুকুরেও করে না। কোন কুকুর পুরুষে দেখছো কুকুর পুরুষের সাথে গন্ডগোল করতে? তা দেখো নাই। কোন মেয়ে কুকুর মেয়ে কুকুরের সাথে মিলন হয়েছে দেখছো? তা মেয়েরা কিভাবে করে আর ছেলেরা কিভাবে করে? কেন করে এগুলো? আর তার কারণে আমার খারজ করতে হয় মাদ্রাসা প্রত্যেকদিন। তালিমের অভাব, তরবিয়তের অভাব। মেহরবানি করে তরবিয়ত শুরু করে, নিজের তরবিয়ত অন্যের তরবিয়ত। ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মাদ্রাসা তালবেলেমরা আমাদের আহাল। যদি কারো খারাপ লাগে লাগুক, আমার কিছু আসে যায় না। আমি যে কদিন আছি এরকম বলেই যাব। আমি আমি সর্বপ্রথম মুখাতাব আমি। আমি আজকের থেকে ইচ্ছা করলাম সবার সামনে আমার আল্লাহকে সাক্ষী রেখে ইনশাআল্লাহ গুনার কাজ করব না। আপনারা সবাই বলেন যে গুনার কাজ ইনশাআল্লাহ করব না, জাহিরি গুনাহ করব না, বাতেনি গুনাহ করব না। হ্যাঁ, পারবো ইনশাআল্লাহ। ওয়াজারু জাহিরাল ইসমি ওয়া বাতিনা, জাহিরি গুনাহ করব না, বাতেনি গুনাহ করব না, ছোট গুনাহ করব না, বড় গুনাহ করব না। ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহর কোন হুকুমকে আমরা ছাড়বো না, পারবো ইনশাআল্লাহ? হ্যাঁ, যে সমস্ত মেয়েরা আমার কথা শুনতেছ, বিশেষভাবে এই অনাবাসিক মেয়েরা আমার মাদ্রাসাকে শেষ করে দিচ্ছে। আমি আগামীতে হয়তো অনাবাসিক মেয়ে রাখবোই না, সবগুলোর আবাসিক যে কয়টা পাই ওকে পড়াবো, অনাবাসিকদেরকে ভাগাবো। আর আবাসিক শিক্ষিকা, অনাবাসিক শিক্ষিকা, আবাসিক শিক্ষিকারও কাছে নষ্ট হইয়া। আমি এতদিন পর্যন্ত অনাবাসিক শিক্ষাদের বলার কারণে এমনকি আমার কানে আওয়াজ আসতেছে যে আমরা তো একেবারে দুধে ধোয়া, আর মানে আপারা যারা বাইরে থেকে আসে তাদেরকে হুজুরে বলে, তাদেরকে হুজুরে ডাকে। আমি কালকেই আপনাদেরকেও ডাকতেছি ইনশাআল্লাহ তাআলা। তরবিয়তের আপনাদের ভিতরে অনেক বেশি অভাব, সেটা আপনাদেরকে বলবো, এই তালবেলেমদের সামনে বলবো না কি কি অভাব, কি কি করতেছেন আপনারা, সব কিছু আমি রিপোর্ট নিছি এবং এ সম্পর্কে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। কালকের জন্য অপেক্ষা করেন, আল্লাহ যদি আমার হায়াতে বাঁচা রাখে, কালকে কি বারে বা হ্যাঁ শুক্রবার, তো কালকে হবে না, শনিবার ইনশাআল্লাহ। ঠিক আছে, যাও ভাই। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সব মজলিসে বসবা, মজলিসে বসবা তোমরা, যাও তরবিয়তি মজলিসে বসবা, শুধু তালিমে হবে না। যাও যাও যাও।